Good morning everyone, welcome back to my new vlog. তো এখন তো শীতকাল, শীতকাল একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। তো আমি তো কদিন এখন বাবার বাড়িতেই আছি, কাল পরশু করে যাব। তো তোমরা এই ভিডিওটা কবে পাবে আমি জানি না, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করে রাখছি। তো রিসেন্ট আমরা একটা পিকনিকে গিয়েছিলাম, সেটা শর্ট তোমাদের সাথে অনেকগুলোই ভিডিও শেয়ার করেছি। বড় ভিডিও আমার প্রত্যেক বছরই করি, 2-3 বছর দিয়েছিলাম, এক বছর কিন্তু ব্লগ ভিডিও মানে আগের বছরে ব্লগ ভিডিও বানিয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি, তাই ভাবলাম এবারে শর্ট ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করব, সেরকমই করেছিলাম। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো পিকনিক। তো সূর্যি মামা দেখলে তো ওঠেই নি, একদম উঁকি মারছে, গাছের ওপর দিয়ে দেখতে পেলে উঁকি মারছে। আর ভালোভাবে রোদ ওঠেনি, এখন বাজবে প্রায় 8:15 এরকম বাজছে ঘড়িতে সকাল। তো এখন সকালবেলা আমি বিছানা টিছানা তুলে মেয়েকে খাওয়ানো, পরিষ্কার করানো সব কিছু করে দিয়ে এখন ছাদে এলাম। ছাদে এখন গোটা ছাদটা দাদা পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে, অনেক বালতি জল তুলে কিন্তু ছাদটা ধোয়া হলো। আর এখন ছাদে না প্রচুর পরিমাণে ধুলো হচ্ছে, আর কালো কালো মতো ধুলো, জানি না একটু কোথা থেকে আসে এত ধুলো। তো তারপর সকালে দেখো মা এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলো আমার জন্য, তো কাঁচা ছোলা ভিজিয়ে রাখে, এটা আমি খাই এখানেই, এখান থেকেই শুরু করেছি, বাড়িতে গিয়ে অবশ্যই খাবো। আর এখন বিছানা তুলে মা আমাকে সকালে মুড়ি চা বিস্কুট দিল, তো এখানেই কিন্তু মুড়িটা খাওয়া হয়, শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু চা মুড়ি খাওয়া হয় না, চা পাউরুটি সেঁকে খেয়ে নিই। তো তারপর মাকে একটু হেল্প করা আর কি, এই টুকটাক কাজগুলো আমি করি। সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠি এখানে 8টা সাড়ে 8টার দিকে। তারপর দেখো বাসি ঘরগুলো সব মুছে নিলাম।
Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো এই ঠান্ডায়? আশা করি সবাই ভালোই আছো, ঠিকঠাক আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। মোটামুটি কেন বলছি, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে 9 ডিগ্রি চলছে, বুঝতে পারছো, এতটাই ঠান্ডা। এখন বাজে সকাল 9টা।
তো গতকাল তো গেল 1 জানুয়ারি, তোমরা এই ভিডিওটা কবে পাবে আমি জানি না। আজকে হচ্ছে 2 জানুয়ারি। কী হয়েছে? তো এই ভিডিওটা তোমরা কবে পাবে আমি জানি না, কবে রেডি করতে পারবো আমি। তো আজকে 2 জানুয়ারি, এখন বাজে সকাল 9টা 10 এরকম হবে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হবে আমাদের ছাদে পিকনিক, ঠিক আছে? ছাদে পিকনিক হবে। তোমাদেরকে ভিডিওতে কিছু আগে কিছু শেয়ার করলাম, তো এখন একটু ইন্ট্রো দিতে এলাম সামনে, না বললে তোমরা তো বুঝতে পারবে না। তো প্রথমে আমাদের সবাই মানে বাড়িতেই একটা ছোটোখাটো মানে আর কি হচ্ছিলো আর কি, বাড়িতেই আর কি খাওয়া দাওয়ার প্ল্যান হচ্ছিলো, খিচুড়ি আর কষা মাংস। তো আমাদের এটা মানে এখানে 9 পৌষ হয়, মানে বড়দিনের দিন 25শে ডিসেম্বরে হয়। তো সেটাই হয়নি, কারণ 25শে ডিসেম্বর ছিল বৃহস্পতিবার, আবার 1 জানুয়ারিও বৃহস্পতিবার পড়েছে, সেই কারণে বৃহস্পতিবারে যেহেতু এক পাকে মানে খিচুড়িটা এক পাকে হচ্ছে খেতে নেই, তো সেই কারণে
তারপরের দিনে হওয়ার কথা ছিল, তো তারপরের দিনে তখন হয়নি, তো ওই জন্য 2 জানুয়ারি আজকে হচ্ছে। তো আর এটা হচ্ছে আমাদের এই যে সামনের বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়িটা, এই বাড়ি সবাই মিলে হচ্ছে, দুই বাড়ি মিলেই হচ্ছে আর কি। মনে পড়ছে না কতজন মেম্বার হচ্ছে, পরে বলবো কতজন মেম্বার হচ্ছে। তো মেনুতে আছে খিচুড়ি, কষা মাংস, আর আছে পাঁপড়, আছে চাটনি। তো এই হচ্ছে মেনু, ঠিক আছে। তো রান্না বান্না নিচে হবে আর ছাদে এখানে খাওয়া দাওয়া হবে। তো সবাই আসবে, তো যতটা পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো এখন টাটা। তো এই যে চিকেন চলে এলো, কোথায় রাখবো?
কই চিকেন আমাকে দেখো দেখো।
হাত দিও না, হাত দিও না, এর ভেতরে আছে, এর ভেতরে।
আর এদিকে দেখো মা মাংসটা একটু গামলার মধ্যে ধুয়ে নেবে, তো তার জন্য মাংসটা এখানে প্লাস্টিক থেকে ঢেলে নিয়েছে আর একটু গুঁড়ো নিচ্ছে। গুঁড়ো নিলে একটু কি সুবিধা হয় সবাইকে ভাগ করে ঠিক মতো দিতে।
চলো এইখানে হচ্ছে রান্না হবে। এই দেখো পুকুর থেকে, আমাদের এই পুকুর থেকে এই ইঁটগুলো তুলে নিয়ে এসেছে, কালকেই তুলে নিয়ে এসেছিলো। দিয়ে আজকে উনুনটা, আজকে না বিকেলেই করে রেখেছে উনুনটা। আর এই যে এগুলো হচ্ছে জ্বালন, এগুলো দিয়েই খিচুড়ি আর কষা মাংস রান্না হবে। আরও অনেক কিছু আছে মেনুতে। ও ছাদটা কি সুন্দর ধোয়া হয়ে গেছে, আর ধুলো ওঠেনি। দেখো মামা কি সুন্দর ধুয়ে দিয়েছে ছাদটা, পুরো ছাদ দেখো শুকিয়ে গেছে। এখন বক্স লাগাবে দাদা, দেখা যাক কতদূর কি হয়। এই দেখো হাঁড়ি মাটি বুলি এখন বসিয়ে রাখা হয়েছে। হাঁড়ির ভেতর কি আছে কিছুই নেই। চলো তো সবাই দেখো যে যার নিজের নিজের কাজে ব্যস্ত। মা স্নান করছে, বাবা জিনিস সব মানে জিনিসপত্র সব আনা নেওয়া করছে, আর দাদা গেছে উপরে বক্স ফিট করতে। আর আমি এখন মেয়ের খাবারটা বানাবো, সাবুটা বানাবো। আর মেয়ে গেল, তারক এসেছিলো, ওর সাথে একবার বাড়ি গেল, ঘুরতে গেল। তো চলো মেয়ের খাবারটা বানিয়ে নিই, তারপর স্নান টান করে রেডি হয়ে তারপরে আসবো।
আর এদিকে দেখো আমরা বাড়ির সবাই এক এক করে মুড়ি খেয়ে নিচ্ছি, এখন আমি মুড়ি খাচ্ছি। আর এদিকে ওই বাড়ির জেঠুমা চলে এসছে, তো জেঠুমা বললো যে আমি সব কেটে দিচ্ছি, তুমি আমাকে সব জোগাড় দাও, মানে মাকে বললো। তো এদিকে সব কেটে ধুয়ে জেঠুমা দেখতে পাচ্ছ থালার মধ্যে সমস্ত কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে খিচুড়ির জোগাড়, আর এগুলো হচ্ছে মাংস, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা। কষা মাংস যেহেতু হবে ধনেপাতাটা বেশ ভালো লাগবে। তার সাথে দেখো এখানে লাউ, শিম সব কিছু দেওয়া হয়েছে, মানে এগুলো সব খিচুড়িতে দেওয়া হবে আর কি এই সবজিগুলো। এখানে আছে পালং শাক, এ দেখো ফুলকপি, ধনেপাতাও আছে, আলুও আছে। তো এগুলো সব কেটে ধুয়ে জেঠুমা আলাদা করে রেখেছে। আর এখানে আছে খেজুর, কিশমিশ, কাজু, এগুলো সব চাটনির জন্য, তো এগুলোকেও জলে ভিজিয়ে রাখা হয়েছে।
ওর মা স্নান করিয়ে দিয়েছে, নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছে। আর দেখো বালি হাঁটছে। আর আমাদেরটা দেখো, এই ওঠ, চান করবি, উঠ, তেলটা মাখিয়ে দিয়ে উঠ,
উঠাও ওকে, হাত ধরে উঠাও।
হাত ধরিয়ে উঠাও, উঠাচ্ছি দাঁড়াও, মার দিতে হবে ওকে। রান্না বান্না শুরু হয়ে গেছে। মেম্বার, পিকনিকের মেম্বাররা চলে এসছে।
ওইটা রং খেলা।
চিকেন কষা,
খেলা দিতে চলো।
খিচুড়ি।
কি দাও তো।
তো এদিকে রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি পাতাগুলো সব ধুয়ে নিচ্ছি, শাল পাতাগুলো, কারণ এখন শীতকাল, তো পাতার মধ্যে ভীষণ নোংরা, মানে কালো কালো নোংরা ধুলো থাকে, তো সেই জন্য পুরো পাতাগুলো ভালো করে এক একটা করে ধুয়ে নিচ্ছি। তারপর অনেকজন খেতেও বসে পড়েছে, আর সামনে বাড়ির দাদা, ওই যে ছোট্টু দা, আর আমার বর আর এই পুচকে দুটো বসে পড়েছে। তো আমার মেয়েকে তো খাইয়ে দিয়েছি আগে, ওকে খিচুড়ি, মাছ ভাজা, চাটনি এসব দিয়ে খাইয়ে দিয়েছি, আর ওই পুচকেটাকেও ওর মা খাইয়ে দিয়েছে, কিন্তু মানে শখ করে বসেছে। আর এই দেখো আমার মেয়েও বসে পড়ে গেছে ওর বাবার সাথে। আর এবার এক এক করে আমরা এদিকটাতে বসবো, আমরা ওই দুই বৌদি আর আমি বসবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিছু বলছিস নাকি? কিছু বলছিস?
আমার বড় রাঁধুনির কেকটা বাকি আছে।
বড় আছে, বড় নাতনি স্বামীর আছে। হ্যাঁ পুজো চাচা নিবি দিদি, চাচা নিবি?
না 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 না।
তো সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়েই গেছে, শুধু এবার আমার বাবা আর মায়ের পালা। আর যারা পরিবেশন করে তাদেরকেই শেষে খেতে হয়, তা নাহলে পরিবেশনটা কে করবে, তো সেই জন্যেই ওরাই এখন বাকি আছে। এদিকে দাদা আর ওই বাড়ির ছোটদা খাচ্ছে, আর এদিকে দেখো আমার মেয়ের মস্তানি শুরু হয়ে গেছে। আর এদিকে হনুমান কিন্তু এখনও পর্যন্ত সেই প্রথম থেকে শেষ অবধি বসেই আছে।
তো এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন লাস্টে খাচ্ছে বাবা, মা আর দাদা, আর এবারে এক দাদা খাচ্ছে। তো আর ছাদে অনেক বাঁদর এসেছিলো, তোমরা দেখলে ছাদে বাঁদর এসেছিলো, বাঁদরগুলো এদিক ওদিক দৌড়দৌড়ি করছে। আর এখন ইস, আমাকে এখানটা জল ঢালতে বললো, আমার জল ঢালা হয়নি, চলো একটু জল ঢেলে দিই।
Oh my God. সবার খাওয়া দাওয়া কমপ্লিট হতে মোটামুটি দুপুর 3:30 বেজে গিয়েছিলো। তো মেয়ে আজকে বদমাইশি করছিলো, ঘুমোয়নি, যেহেতু অনেক লোকজন ছিল সেই জন্য ওকে আর ঘুম পাড়ায়নি। আর এখন বিকেলবেলাতে গিয়ে ও ঘুমোলো।
পিকনিক কেমন হলো?
দারুণ, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, খিচুড়ি মাংস দারুণ।
আবার লাস্টে কেক।
এই যে এখন কেক খাচ্ছি। মা ওদের সবার কেক খাওয়া হয়ে গেছে মনে হয়। কেক খাওয়া হয়ে গেছে তো?
বাবাকেও খাইনি আমরা।
ও, মা বাবার এখনো কেক খাওয়া হয়নি। আমি এই ঘুম থেকে উঠলাম, আর মেয়ে দেখো এই ঘুমোলো। এখন বাজছে 6:15, হইতে বোঝা যাচ্ছে না ঘড়িতে, 6:15 বাজছে। তো এই কেক খাচ্ছি। তো আবার রাত্রে খিচুড়ি অল্প আছে আর একটু মাংসও আছে।
মশা কামড়াচ্ছে, তার জন্য মুখটা ইয়ে করছি।
না না, মশা নাই, এমনি মুখটা ইয়ে করলো।
হাতটা দিয়ে মুখটা নাড়লো,
এক দুটো মশা ছিল, মেরে দিলাম দুটো মশাকে। তো রাত্রে খিচুড়ি অল্প আছে, ওইটা দিয়েই খাওয়া হবে। আর অল্প একটু মাংস আছে, আলু ভাজা করা হবে, ওই দিয়ে রাতের কোনো রকম চালিয়ে দেওয়া হবে। আর কিছু খাওয়া দাওয়া কিছু এখন হবে না। অল্প দুটি সন্ধ্যেবেলা দুটি মুড়ি খাবো, ব্যাস তাহলেই হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ আমি কেকটা খাই। চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।